আবাস যোজনায় দুর্নীতি নিয়ে বিজেপির ডেপুটেশনের নামে বিডিও অফিসে হামলা, অভিযোগ তৃণমূলের। নামখানায় আবাস যোজনা দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিসে ডেপুটেশন দিতে এসে বিডিও অফিসে হামলা চালিয়েছে বিজেপি কর্মীরা বলে অভিযোগ নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতির। উল্লেখ্য, দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকে নামখানা বিডিও অফিসে আবাস যোজনায় দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করে বিজেপিরা। সেই মতো পূর্ব ঘোষণা অনুযায়ী বিকালে বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসে বিজেপি কর্মী সমর্থকেরা। মূলত তাদের দাবি, যে লিস্ট করা হয়েছে সেই লিস্টের মধ্যে দুর্নীতি রয়েছে, যাদের পাকা বাড়ি রয়েছে তারা আবার বাড়ি বাড়ছে, যাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির কর্মী সমর্থকেরা। তার আগে প্রশাসনের পক্ষ থেকে বিশাল ব্যারিকেডের ব্যবস্থা করা হয়। ব্যারিকেড ভেঙে বিডিও অফিসের মধ্যে ঢুকে পড়ে তারা। অবশেষে দীর্ঘক্ষণ তারা বিক্ষোভ করার নামখানার বিডিওর সঙ্গে দেখা করেন এবং সন্ধে পর্যন্ত সেখানে বিক্ষোভ করতে থাকেন। শেষ পর্যন্ত বিডিওর কাছ থেকে প্রতিশ্রুতি পেয়ে বিক্ষোভকারীরা বিক্ষোভ তোলে। তবে তারা জানিয়েছে, এই দিনের মধ্যে যদি না লিস্ট টাঙানো হয়, এর থেকে আরও বড় বৃহত্তর আন্দোলনে নামবে।
কি একটা একটা আন্দোলন করতে এসে বিডিও সাহেবের গাড়ির টায়ারের উপরে তারা টয়লেটটা করছে।
দেখানোর চেষ্টা করছেন?
এটা কতটা শোভনীয় ভারতীয় জনতা পার্টি, সেক্ষেত্রে আপনারা ভাবুন। এটাই হচ্ছে মূল চরিত্র।
আমরা আগামী দিনে উনি যে মৌখিক আশ্বাসগুলো দিয়েছেন, তাতে যে তারিখ দিয়েছেন, সেই তারিখ অবধি আমরা আজকের এই ডেপুটেশনটাকে তারিখটাই নিয়েই আমরা সমাপ্ত করেছি। কিন্তু উনি যদি যে তারিখটা মৌখিকভাবে দিয়েছেন, সেই তারিখের মধ্যে যে যে দাবিগুলো আমাদের সামনে এসছে বা আমরা রেখেছি, সেই কাজগুলো যদি না করেন, আমরা পরিষ্কার ঘোষণা করে দিয়েছি, বিশেষ করে এই নামখানা ব্লকে যে অবস্থার মধ্যে দুর্দিনের মধ্যে সাধারণ মানুষ দিন কাটাচ্ছে, আপনাকে সামনে বেরিয়ে এসে তাদেরকে জবাব দিতে হবে আগামী দিনে। এই আন্দোলন কিন্তু এখানে শেষ নয়, আগামী দিনে আরও জোরালো হবে। কারণ আপনারা জানেন, প্রকৃত যারা ঘর পাওয়ার যোগ্য, আপনারা আজকে দেখলেন কত মায়েরা এসছে, কত বৃদ্ধ লোকেরা, কত দরিদ্র শ্রেণীর লোকেরা এসছে, তারা প্রকৃত ঘর পাওয়ার লোক, তারা ঘর পায়নি। আমাদের বক্তব্য হচ্ছে, কেন তারা পাবে না? তারা আবাস নিয়ে কেন তারা চিরকাল বঞ্চিত হবে?
তাদের অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে কি, আবাস প্লাসের যে লিস্ট, সেখানে অনেকজন যোগ্য ব্যক্তি আছে, তাদের নাম নেই, নতুন করে সার্ভে হবে কিনা, এই সমস্ত ব্যাপার। তো সেটি তাদেরকে ক্ল্যারিফাই করা হয়েছে, এই যে লিস্টটা নতুন করে সার্ভে হচ্ছে না, এটা হচ্ছে কি 2018 সালে যে একটা সার্ভে হয়েছিল, তারপর প্রেক্ষিতে 22 সালে একটা রিভেরিফিকেশন হয়, সেই লিস্টের রিভেরিফিকেশন করার পর আমরা এখন যে লিস্টটা 22 সালে পেয়েছি, তার উপরে একটা রিভেরিফিকেশন চলছে কি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তো সেগুলোকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন লিস্ট বার করে তাদেরকে যাতে আমরা সরকারের, একদম রাজ্য সরকারের টোটাল অর্থ অনুকূলে যাতে তাদেরকে দেওয়া যায়, এটাই নিয়ে আমরা কাজ চলছে, এটাই নিয়ে দেওয়া হয়েছে।
Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।